আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো একটি প্রিন্সেস কাট গোল জামা আপনার 6 কলি দিয়ে খুব সহজে আমি কাটিংটি সহজভাবে সহজ নিয়মে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের এই প্রিন্সেস কাট গোল জামার ভেতরে যে স্লিপটা হবে, হাতাটি হবে, সেটা হচ্ছে ঘটি স্লিপ। এরকম একটি ঘটি স্লিপ এবং প্রিন্সেস কাট যে গোল জামার অন্যান্য মাপগুলো খুব সহজভাবে আমি কিন্তু আপনাদেরকে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু এরকম সহজ নিয়মে একটি প্রিন্সেস কাট গোল জামা এরকম ঘটি স্লিপ দিয়ে খুব সহজে কাটিং শিখতে পারবেন। তা চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। প্রিন্সেস কাট গোল জামা খুব সহজে আমরা কিভাবে কাটিং শিখতে পারি এবং কাপড়ের হিসাবটি আমি আপনাদেরকে একটু জানিয়ে দেই যে এরকম আমরা যে প্রিন্সেস কাট গোল জামাটি কাটিং করব, এটা লম্বা হবে হচ্ছে আপনার 43 থেকে 44 মাপের এবং আপনার বডি সাইজ হবে 46 সাইজ। তো 46 সাইজের এরকম একটি প্রিন্সেস কাট গোল জামার জন্য এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র 2.5 গজ কাপড় পর্যন্ত দেখতে থাকি। তো সর্বপ্রথম আমরা এই যে কাপড়টি আছে, এটা ওয়ান পিস কাপড়। তো ওয়ান পিস কাপড়ের ভিতরে এরকম যে পাড়ির অংশ থাকে, এই পাড়ির অংশগুলো আমরা কেটে আলাদা করে নেব। এভাবে এই কাপড়টা এইভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিব, ডাবল করে নিব। এই যে পরে এভাবে দেখেন চার ভাঁজে ভাঁজ করে নিব। এই যে এই কাপড়টি এভাবে আমরা এখন কি করব, চার ভাঁজে ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে আলগা যে সাইডটা আমরা আউট সাইডে রাখবো এবং জয়েন্টের যে মুখটা আমার কাছের দিকে রাখবো। এভাবে সেলাইয়ের জন্য সেলাই পরিমাণ মতো আমরা 1 ইঞ্চি কাপড় এখানে আয় রাখবো। এই যে 1 ইঞ্চি কাপড় আমরা এখানে আয় রাখলাম। 40 ইঞ্চির এখানে একটি মার্জিন করে নিব। একইভাবে আমরা স্কেল দিয়ে এই মার্জিনটি এভাবে টেনে নিব, কাঁধের কাছে এই মার্জিনটি টেনে নিব। পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। আয় রাখার পরে আমরা এরকম আপনার 46 সাইজের একটি প্রিন্সেস কাট গোল জামার জন্য আমরা শোল্ডার কতটুকু, 15 থেকে 15.5 ইঞ্চি। তা আমরা এইটার জন্য আমরা 15.5 ইঞ্চি নিয়ে নেব, পিছনে কিন্তু উঠানো গলা দিব। তো সেক্ষেত্রে আমরা এখন এখানে 15.5 ইঞ্চি নিয়ে নিলাম, মানে আপনার 7.75 ইঞ্চি হাফ, 7.75 ইঞ্চি আমরা সিঙ্গেলে নিয়ে নিব। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। তো আমরা এখন এইখান থেকে আড়মোল এবং কোমরের মাপ এবং হিপের মাপ কতটুকু ডাউন দিব, এই মাপের বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরকম 46 সাইজের একটি কামিজের জন্য প্রিন্সেস কাট গোল জামার জন্য আমরা এখান থেকে আড়মোলটি নামাবো হচ্ছে 6.5 ইঞ্চি এবং এই কাপ থেকে আমরা কোমর হচ্ছে আপ ডাউন দিব হচ্ছে 15 ইঞ্চি এবং হিপের আপ ডাউন দিব হচ্ছে 22 ইঞ্চি পরিমাণ, এই যে 22 ইঞ্চি। তো তিনটা মাপ কিন্তু আমি বুঝিয়ে দিলাম। এখন আমরা এইভাবে মার্ক করে নিব।
এই যে এইভাবে স্কেল দিয়ে আমরা এই যে কোমরের শেপ এবং হিপের শেপ এভাবে মার্জিনটি আমরা টেনে নিব। নেওয়ার পরে আমরা এই যে শোল্ডার থেকে কাঁধ থেকে আমরা এখানে আড়মোলের যে দাগটি মার্জিনটি এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের 46 সাইজের জন্য কোমর কতটুকু দিব এবং হিপ কতটুকু রাখবো এরকম গোল জামার জন্য, এটা কিন্তু খুব সহজভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আরেকটি বিষয় যে এখন আমরা এখান থেকে বডির মাপের যে বিবরণটি আমরা 4 ভাগে ভাগ করে নিব মাপগুলি। তারপরে 46 আপনার বডি হলে সেক্ষেত্রে 4 ভাগে ভাগ করলে আমাদের এখানে হবে আপনার 11.5 ইঞ্চি। তো 11.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিব সেলাইয়ের জন্য। এখানে পাশাপাশি 1 ইঞ্চি কাপড় আমরা আয় রাখবো। এবং কোমর 46 সাইজের একটি আপনার এরকম গোল কামিজের জন্য জামার জন্য কোমর রাখবো হচ্ছে আমরা 40 ইঞ্চি। তাহলে আমাদের শেপটি কিন্তু সুন্দর হবে, সেক্ষেত্রে আমরা 40 রাখবো। তো 4 ভাগে ভাগ করে নিব 10 ইঞ্চি এবং এখানে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এবং হিপ আমরা কতটুকু রাখবো, তো হিপের মাপটি আমরা সবসময় বডির মাপের চেয়ে একটু হালকা বেশি রাখবো, আপনার পরিমাণে 1 থেকে 2 ইঞ্চি আপনার হচ্ছে হিপের মাপ বেশি রাখবো। তো আমাদের এখানে 46 বডি হইলে আমরা হিপ রাখবো হচ্ছে আপনার 47 ইঞ্চি। তো আমরা এখানে 11.75 ইঞ্চি নিয়ে নিব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় এখানে আয় রাখবো। রাখার পরে আমাদের এইখানে যে কাপড়ের যে বহরটি আছে এই পুরা ঘেরটি আমরা কিন্তু ফুল ঘেরটি দিয়ে দিব। তো এইখানে যে ঘের আছে আপনার দেখেন এখানে আপনার 18 ইঞ্চি, মানে সিঙ্গেলে 18, ডাবলে কিন্তু আপনার আছে 36 ইঞ্চি। তো পুরো ফুল ঘেরটি আমরা দিয়ে দিলাম, এখানে পুরো পুরো কাপড়টি আমরা এখানে কাজে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে এখন যেটা করব হচ্ছে আমরা যে মার্জিনটা শেপের যে আপনার যে বিষয়টি, যে আমাদের একটি সুন্দর শেপ দিতে গেলে অবশ্যই শেপ কাটটি আপনার এই যে স্কেলটি আমরা সঠিক নিয়মে যদি এখানে আপনার মার্জিনটি ধরার আগে যদি এটি শুনেন এভাবে আপনি স্কেলটি এভাবে নিয়ে নেবেন, নেওয়ার পরে এই স্কেলটি আবার এভাবে ঘুরিয়ে নেবেন, নেওয়ার পরে এভাবে মার্জিনটি দিবেন, দেওয়ার পরে আপনি দেখবেন যে সুন্দর একটি শেপ কিন্তু এখানে আপনার চলে আসবে ইনশাল্লাহ। এই যে আপনি এই শেপ কাটটি যদি সঠিক নিয়মে ধরেন, আপনি সঠিকভাবে বুঝে, তাহলে কিন্তু অবশ্যই শেপ চলে আসবে। এই মার্কা অনুযায়ী যদি আপনি একটি কামিজ সেলাই করেন তাহলে কিন্তু একটি জামার জন্য গোল জামা এবং কামিজের জন্য সুন্দর শেপ আসবে ইনশাল্লাহ। তা আমরা যে বাড়তি মার্জিনটাও এভাবে শেপের মার্জিনটি টেনে নিব, এই যে একইভাবে শেপের মার্জিনটি টেনে আমরা এই যে নিচের দিকে এভাবে মার্জিনটি এভাবে মিলিয়ে নিব, এই যে এভাবে মিলিয়ে নিব, এখানে মার্জিনটি এভাবে মিলিয়ে নিব। তো এখন আমাদের যে বিষয়টি আপনার আড়মোলের যে রাউন্ডের বিষয়টি, আড়মোল কিন্তু আমরা সঠিকভাবে যদি এই আড়মোলের রাউন্ডটি সুন্দরভাবে না দেই সেক্ষেত্রে কিন্তু আপনার একটা হাতার সেটিং করার পরে কিন্তু এখানে কাপড় হচ্ছে আপনার জমাট হয়ে থাকবে বা হাতার সেটিংটি সুন্দর হবে না। সেক্ষেত্রে আমরা এভাবে একটি মার্জিন টেনে নিব।
নেওয়ার পরে এইটার যে আড়মোলের আপডাউনের মাঝামাঝি একটি মার্জিন টানবো, টানার পরে এটা 1.25 ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এই যে রাউন্ডটা এভাবে সুন্দর করে হাত ঘুরিয়ে আমরা রাউন্ড এভাবে এই যে মার্জিনটি টেনে নিব। তো আমরা এরকম 46 সাইজের একটু গোল জামার জন্য আমরা আড়মোল রাখবো আপনার টোটাল হচ্ছে 18 ইঞ্চি। তো দেখি আমাদের এখানে কতটুকু আছে। এই যে এভাবে ফিতা ঘুরিয়ে দেখবেন আমাদের এখানে কিন্তু 9 আছে সিঙ্গেলে, ডাবলে 18 ইঞ্চি। এবং গলা ছড়ানো রাখবো, আমাদের গোল গলা হবে এবং গোল গলার ভিতরে সামনের যে গলাটি হবে গোলের ভিতরে হালকা ভি শেপ, সেক্ষেত্রে আমরা এখানে গলা ছড়ানোটা রাখবো 46 সাইজের একটি কামিজের জন্য, গোল জামার জন্য মাত্র 7 ইঞ্চি ছড়ানো রাখবো। তো এখানে আমরা হাত নিয়ে নিব 3.25 ইঞ্চি, সেলাই করার পরে 7 হয়ে যাবে। অবশ্যই এখানে গলা থেকে আমরা কাঁধের অংশটি এইভাবে একটি স্কেল দিয়ে একটু হালকা ঢালু শেপ দিব। দেওয়ার পরে আমরা যে মূল যে বিষয়টি, যে আমরা প্রিন্সেস কাট জামার জন্য 6 কাটের জামার জন্য আমরা কতটুকু পরিমাণ এখান থেকে আপনার দূরত্ব দিয়ে আমরা এখানে কাটিং করে দুইটা ভাগ করে নিব। তো দেখেন আমরা এখান থেকে যে নিচের থেকে নিচের যে আপনার সেলাই মার্জিন বাদ দিয়ে এখান থেকে আপনি 20 ইঞ্চি ওপরে, এখান থেকে 20 ইঞ্চি ওপরে আমরা একটি মার্জিন করে নিব এভাবে। নেওয়ার পরে এইখানে একটি মার্জিন এভাবে টেনে নিব। নেওয়ার পরে এইখান থেকে আপনার এইখান সাইড থেকে আপনি এখান থেকে আপনার টোটাল হচ্ছে 11 ইঞ্চি দূরে, মানে সিঙ্গেলে হচ্ছে আপনার 5.5 ইঞ্চি এবং ডাবলে 11 ইঞ্চি দূরে এখানে একটি মার্জিন করব। অবশ্যই নিচে এসে আপনার এখানে 8 ইঞ্চি সিঙ্গেলে, ডাবলে 16 ইঞ্চি। তো 16 ইঞ্চির এখানে এখানে একটি মার্জিন করে নিব। এখানে সিঙ্গেলে আমরা কতটুকু ধরলাম 8 ইঞ্চি। ধরার পরে এইখানে আমরা দেখেন এই যে এভাবে স্কেলটি ধরে এভাবে মার্জিনটি এভাবে টেনে নিব, এই যে এভাবে মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এইখানে আমরা অবশ্যই এখানে কিন্তু আমরা হচ্ছে একটি কলি দিব। কলি দিয়ে ঘেরটি আপনার বাড়ানোর জন্য, যে আপনি অনেক ঘের দিয়ে একটি গোল জামা কিভাবে কাটিং করেন সেই নিয়মটি কিন্তু আমি সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিব। তো এখন আমরা এখান থেকে এটা কিন্তু কেটে নিব। তো সর্বপ্রথম দেখেন আমরা নিচের অংশটি কাটবো। এই যে নিচের অংশটি এভাবে সুন্দর করে আমরা এভাবে কাটিং করে এখানে উঠিয়ে দিব। এই যে দেওয়ার পরে এটা টেনে নিলাম, নিয়ে আমরা গলার এখানে এটা কাটবো। এই যে এভাবে হালকা ঢালু দিব, দিয়ে আমরা আড়মোলটি ঠিক এইভাবে হাত ঘুরিয়ে সুন্দর করে আমরা এই রাউন্ডটি কেটে নিব। এই যে এভাবে রাউন্ডটি কেটে নেব। নেওয়ার পরে এইখান থেকে এই শেপটি এভাবে কেটে নিব। এই যে এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এখন যেটা করব, এইখান থেকে এই যে আপনার চকের মার্কার উপর দিয়ে আমরা দেখেন এভাবে কাটিংটি করে নিব। এই যে কাটিং করার পর এইখানে কিন্তু আমরা ঘের বাড়ানোর জন্য এখানে একটি কলির অংশ দিব। আমাদের এইখানে যে কাপড়টি আছে এই কাপড়টি দিয়ে কিন্তু আমরা ডিজাইনটি করব। এটা কিন্তু পায়জামার কাপড়, পায়জামার কাপড়ের টুকরা দিয়ে আমরা এখানে কলির যে বিষয়টি এখানে ডিজাইনটি আমরা এই কাপড়টি এখানে জয়েন দিয়ে আমরা ডিজাইন করব। আমরা এই কাপড়টি একটু সরিয়ে নিলাম। নেওয়ার পরে এই কাপড়টি এইভাবে এখানে কিন্তু দেখেন দুই ভাঁজে ভাঁজ করা আছে, এটা দুই ভাঁজে ভাঁজ ডাবলে ভাঁজ করা। আমরা এটাকে এভাবে ভাঁজ করে নিব, চার ভাঁজে ভাঁজ করব। করার পরে আমরা এইটার পরিমাণটি চড়া রাখবো, নিচে চড়া রাখবো 5 ইঞ্চি। তো আমরা এখানে 2.5 ইঞ্চি নিয়ে নিলাম এবং এটার হাইট রাখবো হচ্ছে নিচ থেকে সেলাই মার্জিন বাদ দিয়ে 21 ইঞ্চি। 21 ইঞ্চি পর্যন্ত আমরা লম্বা রাখলাম। রাখার পরে এই যে স্কেল দিয়ে আমরা এভাবে এই যে মার্জিনটি টেনে নিব, এই যে সেম এভাবে মার্জিন টেনে নিব। টেনে নিয়ে আমরা এভাবে সেলাই মার্জিন রেখে হাফ ইঞ্চি পরিমাণ এভাবে কাটিং করে নিব। এই যে এভাবে কেটে নিব, নিয়ে নিচে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি দেখেন এই যে এখানে কিন্তু চারটা কলি বাইর হয়ে গেছে অলরেডি। এটাকে এখন আমরা এভাবে বিছিয়ে নিব। নেওয়ার পরে এই কাপড়টি এখানে আমরা এই যে এভাবে মিলিয়ে আমরা কিন্তু এখানে জয়েন দিব, এই যে এভাবে দিয়ে এটা আমরা কেটে এখন আমরা সমান করে নিব এভাবে। এই যে তো দেখেন আমরা কিন্তু এখানে কোলের অংশটি দিয়ে এই কাপড়টি এখানে জয়েন দিয়ে আমরা ঘেরের পরিমাণটি কিন্তু খুব সহজভাবে কিন্তু অনেক বেশি করতে পারবো। তা আপনারা চাইলে এরকম প্রিন্সেস কাট গোল জামা আপনি এক্সট্রা কাপড় এইভাবে আমি যেভাবে কেটে কলিগুলো নেওয়া হয়েছে এইভাবে আপনি এখানে কেটে এই কলিগুলো জয়েন দিলে কিন্তু আপনি অনেক ঘের দিয়ে একটি গোল জামা আপনি নিজে তৈরি করতে পারবেন। তো এখন চলুন আমরা এখন আপনাদের গলার যে ডিজাইন গুলো আমি কাটিং করে দেখাবো, তার আগে আমরা এই পয়েন্ট গুলো এখন কেটে নিব এভাবে। এই যে নেওয়ার পর আমাদের এটা পিছনে হবে উঠানো গোল গলা, সেক্ষেত্রে আমরা এখন এখানে একটি মার্জিন টেনে নিব। তারপরে আমাদের পিছনে গলা ডিপ, অল্প ডিপ হবে, 4 ইঞ্চি পরিমাণ ডিপ হবে। তো 4 ইঞ্চির এখানে একটি মার্জিন করব। করার পরে এভাবে আমরা স্কোয়ার করে একটি দাগ দিয়ে নিব। মার্জিন করে নেওয়ার পরে এভাবে গোল করে আমরা কিন্তু কেটে নিব। এই যে পেছনে গলাটি আমাদের এতটুকু পরিমাণ হবে, এতটুকু পরিমাণ কেটে নিলাম। নেওয়ার পরে এখন আমরা এখানে সামনে গলা কাটবো। তো এখান থেকে যে পার্টগুলি আছে এই যে এই পার্টটি আমরা আলাদা করে নিব।
নেওয়ার পরে এই দুটি পার্ট আমরা এক জায়গায় করে এখন আমরা এখানে মার্জিন টেনে নিব। টানার পরে এই যে দেখেন এখান থেকে গলা টিপ দিব হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, 7.5 ইঞ্চি গলার ডিপ দিয়ে এখানে মার্জিনটি টেনে নিব। একইভাবে ভি শেপের জন্য এখানে আরেকটি মার্জিন করে নিব। নেওয়ার পরে এই গলাটি এইভাবে থাকবে, এই যে এভাবে ভি হবে। হওয়ার পরে এই যে আমরা এখন গোল গলা কাটবো উপরে সর্বপ্রথম এভাবে এই যে গোল গলাটি কেটে নিলাম, এখানে ভি অংশটি আমরা এভাবে কেটে নিলাম। এবং তালপাটের পরিমাণটি কতটুকু পরিমাণ কাটবো, তালপাটটি আমরা এই পরিমাণ আমরা এভাবে কাটিং করে নিব। দেখেন সেম এতটুকু পরিমাণ কেটে বডির এখানে মিলিয়ে দিব। তো আমরা একটা সামনের পার্ট, পিছনের পার্ট এবং কলির পার্ট সহ খুব সহজভাবে আপনি সহজভাবে সহজ নিয়মে কিভাবে ঘের বাড়িয়ে এভাবে প্রিন্সেস কাট গোল জামা আপনি কাটিং করবেন, এই মাপের বিবরণগুলি কিন্তু আমি সহজভাবে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তারপর আপনারা এইভাবে যদি একটি গোল জামা প্রিন্সেস কাট দিয়ে আপনারা এইভাবে কাটিং করেন তাহলে ইনশাল্লাহ একটি গোল জামা অনেক ঘের দিয়ে আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো এখন আমরা ঘটি স্লিপটি, ঘটি হাতা কাটিং করে দেখাবো, শর্ট হাতা। ঘটি হাতার জন্য আমরা কিন্তু অবশ্যই এখানে জয়েন্ট পড়বে। তো সেক্ষেত্রে এই যে কাপড়টি নেওয়া হয়েছে দেখেন, এই যে এই কাপড়টি এখানে কিন্তু ডাবল আছে, একটা কিন্তু ডাবল আছে। তো দুটি হাতার জন্য এখানে ঘটির স্লিপের জন্য কাপড় নেওয়া হয়েছে এভাবে। এই কাপড়টা আমরা এভাবে ঘুরিয়ে নিব, এই যে এভাবে ঘুরিয়ে নিব। নেওয়ার পরে আমাদের হাতা লম্বা হবে টোটাল হচ্ছে আপনার 11 ইঞ্চি। 11 ইঞ্চি লম্বা হলে এখান থেকে আমরা 11 নিয়ে নিব। দেখেন এখানে সেলাই মার্জিন রাখবো। তো সেলাই মার্জিনের জন্য নিচ থেকে আমরা সর্বপ্রথম এখানে মার্জিন টেনে নিব। এই যে নিচ থেকে আমরা এখানে 11 ইঞ্চি নিয়ে নিব। কুচির জন্য কাপড় কমে আসবে। কুচি যখন দিবেন অবশ্যই আপনি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা হাতে রাখবেন, তাহলে কুচি দেওয়ার পরে আপনার হাতার যে 11 ইঞ্চি পরিমাণ যে মাপটি, এই মাপটি ঠিক থাকবে। তাহলে আমরা কতটুকু নিব এখন, টোটাল নিব হচ্ছে আপনার 13 ইঞ্চি পরিমাণ। এবার 13 ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে এইখান থেকে আপনার কুচির জন্য মাপের বিবরণটি কিন্তু আড়মোলের ডাউনটি কিন্তু একটু ভিন্ন হবে। আমরা যেরকম একটি সাধারণ কামিজে বা গোল জামায় আমরা 3 থেকে 3.5 ইঞ্চি আপ ডাউন দেই, কিন্তু কুচির ক্ষেত্রে আপনি দিবেন টোটাল 5 ইঞ্চি আপ ডাউন। এই যে 5 ইঞ্চি পরিমাণ আপ ডাউন দিবেন ওপর থেকে, আপনার হাতার ওপরে অংশ থেকে। দেওয়ার পরে মার্জিন করে নিব। এবং আমাদের আড়মোলের যে মাপ ছিল হচ্ছে 18 ইঞ্চি, তো এখানে আমরা 9 ইঞ্চি নিয়ে নিব সিঙ্গেলে। এবং কুচির জন্য আমরা এক্সট্রা এখানে আরো 2 ইঞ্চি কাপড় বেশি করে নিব, নিয়ে সেলাই মার্জিন রাখবো এভাবে আমরা টোটাল হচ্ছে 1 ইঞ্চি। এবং হাতার ঘেরটি হবে আপনার 12 ইঞ্চি, তো আমরা এখানে 12 ইঞ্চি এভাবে নিয়ে নিব, 6 নিয়ে নিব সিঙ্গেলে। এবং সেলাই মার্জিন পাশে রাখবো হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ। রাখার পরে দেখেন আমরা এই মার্জিনটি এভাবে টেনে নিব, এই যে এইভাবে মার্জিনগুলো টেনে নিব, পাশাপাশি সেলাই মার্জিনটি এভাবে টেনে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা রাউন্ডটি ঠিক হাতার যে রাউন্ড, ঘটি স্লিভের রাউন্ডটি এভাবে নিয়ে আমরা এখানে মিলিয়ে দিব। এই যে আপনাদের কাটিংটি করে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এভাবে নিয়ে এখানে সুন্দর করে মিলিয়ে দিব। এই যে দেখেন, দেওয়ার পরে এইখান থেকে আমরা কুচি যে অংশটা দিব এখান থেকে 5 ইঞ্চি দূরত্বে এখানে একটা পয়েন্ট করে নিব। এখানে সেলাইয়ের যে পয়েন্ট, এখানে সেলাইয়ের যে চাগানটা আমরা কেটে নিলাম। নেওয়ার পরে আমরা কুচিটি এইভাবে দিব। দেখেন একটু ঘটি স্লিভের জন্য কুচিটা এইভাবে দিব। তো কুচি দেওয়ার পরে কিন্তু আমাদের অবশ্যই 11 ইঞ্চি হয়ে যাবে। আপনি যে সময় এরকম ঘটি স্লিভ ঘটি হাতা দিয়ে আপনি এরকম একটি হাতা কাটিং করবেন, অবশ্যই আপনি 2 ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি করে নেবেন। নেওয়ার পরে কুচি দেওয়ার পরে অলরেডি আপনার তখন 11 ইঞ্চি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু ঘটি স্লিপ দিয়ে এবং প্রিন্সেস কাট গোল জামা সহজভাবে ঘের বাড়িয়ে কিভাবে কাটিং শেখা যায় ফুল ভিডিওটি আপনাদেরকে আমি সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। একটি গোল জামা প্রিন্সেস কাট গোল জামা আপনাদের কলি দিয়ে ঘের বেশি কিভাবে খুব সহজে করতে পারবেন এবং খুব সহজ নিয়মে এরকম একটি প্রিন্সেস কাট গোল জামা কাটিং শিখতে পারবেন, ফুল বিবরণটি আমি সহজভাবে সহজ নিয়মে আমি কিন্তু জানিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।